দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আমি হরি হরি মনে করি ধরতে গেলে ধরা পড়ে না, আমি ধরি ধরি
কন্যাশ্রী এবং সবুজ সাথী মেয়েরাও গান গাও, হাততালি দিয়ে দিয়ে।
কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
হ্যালো
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে।
এই চিন্তাটাও আমার হতো না যদি আমাকে আটচল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছর দেনা শোধ করতে না হতো। বড় বড় কথা বলে এই নেতারা, রাজনৈতিক নেতারা, জিজ্ঞেস করুন আটচল্লিশ হাজার কোটি টাকার দেনা শোধ করে কমরেড একটা সরকার চলে কি করে? লোকের ওপরে ট্যাক্স না বসিয়ে খাজনাও তো মুকুব করে দিয়েছি আমরা কৃষি জমিতে, সব খাজনা মুকুব করে দেওয়া হয়েছে। মিউটেশন ফি কৃষি জমিতে মুকুব করে দেওয়া হয়েছে, টোটালটাই মুকুব করে দেওয়া হয়েছে। তাছাড়াও ক্রপ ইন্স্যুরেন্স জানেন আপনারা, একশো টাকায় আশি টাকা আমরা দিই, আর আমাদের এখান থেকে ইনকাম ট্যাক্স বাবদ, সেস বাবদ, কাস্টমস বাবদ আরও অনেক ট্যাক্স সেন্ট্রাল গভর্নমেন্ট তুলে নিয়ে যায়, চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকা তুলে নিয়ে যায়, দেয় রাজ্যকে মাত্র আট দশ হাজার কোটি টাকা, তার মধ্যে কুড়ি টাকা দেয়। আর দিয়ে যেহেতু ব্যাংকটা ওদের আন্ডারে, ছবি পাঠিয়ে দিচ্ছে নেতাদের, দিয়ে বলছে দিল কেসে, আসলে তা নয়, টাকাটা আমরা দিয়েছি, আশি টাকা আমি দিয়েছি আমাদের রাজ্য সরকার থেকে।
শস্য বিমা যেটা চাষিদের, চাষিরা আজকে টাকা পাচ্ছেন, তিন বছর আগেকার টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, আমরা টাকাটা জমা দিয়ে দিয়েছি। তাই আগামী দিনে আমরা ঠিক করেছি ওই কুড়ি টাকাও ভিক্ষে নেবো না, পুরো শস্য বিমা কৃষকদের রাজ্য সরকার করে দেবে। আমি আশি টাকা দিতে পারলে আমি আরও কুড়ি টাকা দিতে পারবো। কৃষকদের প্রিমিয়াম দিতে হয় না এখানে, কৃষকদের প্রিমিয়াম আমরা রাজ্য সরকার দিয়ে দিই, যাতে কৃষকদের জমি নিশ্চিন্ত থাকে, সুরক্ষিত থাকে। পোকা কেটে গেল, পোকা খেয়ে গেল, ধান নষ্ট হয়ে গেল জলে, খরায় নষ্ট হয়ে গেল, বেচারা খাবে কি? আর ওরা ধান না ফলালে আমরা খাবো কি? সুতরাং এই জন্যে করা হয়েছে। আজকে চাল পাঁচ তারিখ থেকে স্কিমটা চালু হয়ে যাবে। কোনো ফোরেকে মানে মিডলম্যানকে ধান দেবেন না। ওরা বাজে কথা বলছে যে গভর্নমেন্টের টাকা পাবে না। গভর্নমেন্ট একমাত্র জায়গা, গভর্নমেন্টের টাকা কখনো মার যায় না। দুদিন দেরি হতে পারে, কিন্তু মনে রাখবেন গভর্নমেন্টের টাকা গ্যারেন্টেড। আমরা সরস্বতী পুজো করি, আমরা গণপতির পুজো করি, আমরা শিবের পুজো করি, আমরা রক্ষাকালীর পুজো করি, আমরা চামুণ্ডা কালী করি, আমরা ছিন্নমস্তা করি, আমরা সিদ্ধেশ্বরী করি, আমরা সর্বমঙ্গলা করি, আমরা মঙ্গলচণ্ডী করি, আমরা বগলামুখী মা করি, আমরা কি করি না? আমরা আদ্যামা করি, আমরা কামাখ্যা মা করি, আমরা ধূমাবতী মা করি, আমরা সন্তোষী মাতা করি, আমরা বৈষ্ণু মাতা করি, আমরা জয় মাতাদি করি, আমরা বিশালাক্ষী করি, কি করি না? বাংলার মানুষ সব করে, আর ওদের খেয়ে দেওয়ার কাজ নেই। আমাকে রাম শেখাচ্ছে। রামচন্দ্র পুজো করেছিলেন মা দুর্গার, আর আমরা মা দুর্গার পুজো করি, এটা মাথায় রাখবেন। শিক্ষা নিতে হয়, শিক্ষাটা ভাবতে হয়। কেন রামচন্দ্র পুজো করেছিলেন মা দুর্গার আপনারা জানেন না? রাবণকে বধ করবার জন্য, মনে আছে? বাসন্তী পুজোটা তো অরিজিনাল দুর্গা পুজো ছিল। অকাল বোধন কেন করেছিলেন রামচন্দ্র, যেটা এখন আসল দুর্গা পুজো হয়ে গেছে? আমরা তো মায়ের পুজো করি রে, মায়ের দেশের লোক আমরা, পিতৃমাতৃক দেশের লোক আমরা। আমরা ধর্মটাকে হৃদয় দিয়ে ভালোবাসি, আমরা ধর্মকে বিক্রি করি না। মাথায় ফেট্টি বেঁধে আর দুহাতে দুটো ডান্ডা নিয়ে আর বন্দুক নিয়ে আমরা ধর্ম বিক্রি করে খাই না। ধর্ম আমাদের হৃদয়ে থাকে। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। এটা আমাদের ধর্ম। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেরায় না ভাই ভাই, যার যার ধর্ম নিজের নিজের, উৎসব সবার। আজকে দেখুন তো জয়দেব কেন্দুলি মেলায় মুসলিম ভাই বোনেরা আসেনি। মুসলিম ভাই বোনেরা যারা এসেছেন একটু হাত তুলুন তো দেখি কারা আসেনি। বলছে এই তো বাউলদের মধ্যেই বসে আছেন। তাহলে মনে রাখবেন, আমার শরীরে যেমন প্রত্যেকটা অংশ আছে, হাত, পা, মাথা, চোখ, কান, কিডনি, লিভার, তেমনি মনে রাখবেন ধর্মেও সব ধর্ম থাকে। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি, সব ধর্ম যুগে যুগে ভারতীয় শিক্ষা এটাই। সবাইকে নিয়ে যারা চলবে তারাই তো ভালো থাকবে। একটা সংসারে মায়ের শুধু মেয়ে থাকবে, ছেলে থাকবে না? নাকি ছেলে থাকবে মেয়ে থাকবে না? ছেলে মেয়ে ছোট বড় সবাইকেই মা খেতে দেয়। বাড়িতে যদি চারটে ছেলে মেয়ে থাকে, একজনকে খেতে দেবে মা আর তিনজনকে খেতে দেবে না, তা কি কখনো হয়? নাকি কালো ছেলেটাকে খেতে দেবে না, সাদা ছেলেটাকে খেতে দেবে, এই কখনো হয়? সবাইকে নিয়ে সংসারে চলতে হয়। তাই মনে রাখবেন, সবাইকে নিয়ে সংসারে চলতে হবে। আর সবাইকে নিয়ে যতদিন আমরা চলবো ততদিন শান্তি থাকবে। আর শান্তি না থাকলে দাঙ্গার আগুন যদি লাগে, এ আগুনে আপনিও পুড়বেন, আমিও পুড়ব, এলাকা পুড়ে ছারখার হয়ে যাবে। দাঙ্গা মানুষকে ভালো রাখে না। আমরা বলি যুদ্ধ নয়, শান্তি চাই। দাঙ্গা নয়, শান্তি চাই। মৃত্যু নয়, জীবন চাই। আমরা কেন বলি? আমরা বলি তার কারণ আমরা সবুজকে ভালোবাসি, আমরা সবাইকে ভালোবাসি, আমরা ভাই বোনেদের ভালোবাসি। রাখি বন্ধন ভাই বোন না থাকলে কি করে হয়? ভাইফোঁটা কি করে হয়? সুতরাং এই কথাগুলো মনে রেখেই কাজ করতে হয়। আজকের এই সভায় আমি যেমন অভিনন্দন জানাই আমার লোকভাষা শিল্পী সকলকে, আমি অভিনন্দন জানাই, আমার প্রণাম জানাই জয়দেব মন্দিরের, বিশেষ করে জয়দেব মন্দির সহ এখানে একান্ন পীঠ সহ পাথর চাপড়ি থেকে শুরু করে সালাম জানাই, এবং সারা ভারতবর্ষের সমস্ত মানুষকে যারা ধর্ম, সংস্কৃতি, সভ্যতা, মানবতাকে ভালোবাসেন। আমি আবার বলি, আজকের এই প্রোগ্রাম প্রাণের টানে শিকড়ের গানে আমরা এসেছি রাঙা বিতানে, রাঙা মাটির সন্ধানে, প্রাণের টানে, প্রাণের উৎসবে, মানুষের উৎসবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন।